যারা রাস্তায় নেমেছিল তাদের একটি দাবি আদায়ের জন্য কোটা সংস্কারের দাবিতে এই দাবিকে সরকার পুরানা কায়দায় গায়ের জুড়ে হেলমেট এবং হাতুড়ি বাহিনী পাঠিয়ে গুলিয়ার বন্দুক দিয়ে দমন করতে চাইল রংপুরে আমাদের একটি সন্তান সে বুক কুলে ডানা মেলে দাঁড়িয়ে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলিকর তার আত্মবিশ্বাস ছিল সে সঙ্গত ন্যায় সঙ্গত দাবিতে ছাত্র সমাজের সাথে রাস্তায় নেমেছে যুব সমাজের সাথে রাস্তায় নেমেছে তার দেশের পুলিশ তার বুকে গুলি করবে না কিন্তু দুর্ভাগ্য শাসকের নির্দেশে পুলিশ পরপর তিনটি গুলি করে তাকে শেষ করে দিল আল্লাহ আল্লাহতাল্লার দরবারে দোয়া করি আল্লাহ তাকে এবং তাদের এই দাবি আদায়ে জনগণকে মুক্তি দেওয়ার জন্য এই সংগ্রামে যারাই জীবন দিয়েছে আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন তাদের পরিবারকে আল্লাহ তালা উত্তম ধৈর্য ধারণের তৌফিক দান করুন মুহাদ্দেশ আব্দুল খালেক মঞ্চে বসা আঞ্চলিক স্থানীয় এবং জেলা নেতৃবৃন্দ বন্ধু সংগঠনের ও ভনেরা সহকর্মী বন্ধুগণ সাংবাদিক ভাইয়েরা আল্লাহ তাবারক কালার শুক্রিয়া আদায় করছি সাংবাদিকদের উপর মানুষ খেপে গেছে আপনারা তো খেপবেন পাঁচ তারিখের আগে এখন পাঁচ তারিখ চলে গেছে এখন আর খেপেন কেন আপনারা আপনারা একটু তাদেরকে তাদের দায়িত্বটা পালন করতে দেন এটা তাদের পেশাগত দায়িত্ব এখানে না দাঁড়ালে তারা ভালো করে আজকের এই সমাবেশকে ধারণ করতে পারবে না আল্লাহ আল্লাহতালা যারা ধৈর্যশীল তাদের জন্য সুসংবাদ দিয়ে বলেছেন নামাজ এবং সবরের মাধ্যমে আল্লাহ তার সাহায্য কামনা করতে বলেছে এরপরে বলেছেন এইরকম যারা করবে আমি তাদের সাথে আসি গেছেন আল্লাহ তালার দরবারে দোয়া করি তারা যদি চামড়ার চোখ দিয়ে আমাকে নাও দেখতে পারে আল্লাহ যেন দিলের চোখ তাদের খুলে দেন প্রিয় সম্মানিত ভাইরা আমি দুঃখ প্রকাশ করছি এত বড় কর্মী সম্মেলন যশোর জেলার ভাইদের নিয়ে হল কিন্তু আমরা আমাদের বোনদেরকে এই ধরনের আয়োজনে আমরা সম্পৃক্ত করতে পারলাম না ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ভাইরা যারা এসেছেন তারা মনের পকেটে নিজের কুরাক নিয়ে যাবেন এবং বোনদের জন্যও কিছু নিয়ে যাবেন পরিবারের সবার জন্য নিয়ে যাবেন সমাজের জন্য আপন জন প্রিয়জনের জন্য নিয়ে যাবেন তাহলে গার্তিক ইনশাল্লাহ কিছুটা পূরণ হবে আমার প্রিয় সম্মানিত ভাই ও বোনেরা বাংলাদেশ আমাদের প্রিয় দেশ আল্লাহ তালা মেহরবানি করে এই দেশের আমাদেরকে জন্ম দিয়েছেন সুজলা সুফলা আমাদের প্রিয় দেশ মাটির উপর সবুজ মাটির নিচে খনিজ পদার্থ চব্বিশ সালের পাঁচই আগস্টের আগ পর্যন্ত বাংলাদেশে ছিল দুঃশাসন এবং দুর্নীতিতে পরিপূর্ণ এই দলটি অতীতে যখনই ক্ষমতায় এসেছে এদেশের মানুষের উপর প্রতিশোধ নিয়েছে তারা দুঃশাসন এবং দুর্নীতিতে দেশকে ডুবিয়ে দিয়েছে এবারও তার ব্যতিক্রম হয়নি বরঞ্চ গায়ের জুড়ে একটা না সাড়ে পনেরো বছর গদি চিন্তাই করে দেশ শোষণ করার কারণে এবারকার যন্ত্রণাটা এবারকার জুলুমটা ছিল যে কোনো সময়ের চাইতে অনেক বেশি আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ তো চাইলে যে কাউকেই হেদায়েত দিতে পারেন আমরা তাদের জন্য আল্লাহর দরবারে হেদায়তের দোয়া করি নিজেদের জন্য আমরা আল্লাহর দরবারে কামিল হেদায়ত ভিক্ষা চাই আল্লাহর যেন আমাদেরকেও কামিল হেদায়ত নাসিব করেন বাংলাদেশের সমস্ত মানুষকে যেন হেদায়তের জন্য আল্লাহ কবুল করেন প্রিয় ভাইয়েরা তারা কি করেছে নিশ্চয়ই আমি আসার আগে সহকর্মীদের মুখ থেকে আপনারা সব শুনেছেন আমি ওই কথাগুলো বলে আমার সময় আর নষ্ট করতে চাই না শুধু আল্লাহ শুক্রিয়া এতটুকু আদায় করতে চাই যে কল্পনাও করে নাই বাংলাদেশের মানুষ বিশ্বের মানুষ যে এই ধরনের একটি ফেসিবাদী রেজিম একটি শাসন এই বছরের আগস্টের পাঁচ তারিখ শেষ হয়ে যাবে এটা কেউ আমরা কল্পনা করি নাই আসমান জমিনের মালিক বাংলাদেশের জনগণকে মজলুম জনগণকে এটা উপহার দিয়েছে আলহামদুলিল্লাহ আলামিন। এর সমস্ত কৃতিত্ব আল্লাহতালার জমিনের কৃতিত্ব আঠারো কোটি মানুষের মজলুম মানুষের নেতৃত্বের কৃতিত্ব আমাদের গর্বের সন্তানদের যারা রাস্তায় নেমেছিল তাদের একটি দাবি আদায়ের জন্য কোটা সংস্কারের দাবিতে এই দাবিকে সরকার পুরানা কায়দায় গায়ের জুড়ে হেলমেট এবং হাতুড়ি বাহিনী পাঠিয়ে গুলিয়ার আর বন্দুক দিয়ে দমন করতে চাইল রংপুরে আমাদের একটি সন্তান সে বুক কুলে ডানা মেলে দাঁড়িয়ে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলিকর তার আত্মবিশ্বাস ছিল সে সঙ্গত ন্যায়সঙ্গত দাবিতে ছাত্র সমাজের সাথে রাস্তায় নেমেছে যুব সমাজের সাথে রাস্তায় নেমেছে তার দেশের পুলিশ তার বুকে গুলি করবে না কিন্তু দুর্ভাগ্য শাসকের নির্দেশে পুলিশ পরপর তিনটি গুলি করে তাকে শেষ করে দিল আল্লাহ তাল্লাহার দরবারে দোয়া করি আল্লাহ তাকে এবং তাদের এই দাবি আদায়ে জনগণকে মুক্তি দেওয়ার জন্য এই সংগ্রামে যারাই জীবন দিয়েছে আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন তাদের পরিবারকে আল্লাহ ধারণের তৌফিক দান করুন যারা আহত হয়েছে পঙ্গু হয়েছে আল্লাহ তাদের হাত দিন। এবং সেই সাথে তাদেরকে সুস্থতার পূর্ণ নিয়ামত আল্লাহ তালা দান করুন পরিশেষে যারা রাস্তায় নেমেছিলেন বুক পেতে তাদের বীরত্ব জন্য তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি প্রিয় ভাইয়েরা নেতৃত্বের এই গৌরব আমাদের সন্তানদের শুধু নয় আমাদেরও কারণ তারা তো আমাদেরই সন্তান বাবার জন্য সন্তান যখন কোনো কৃতিত্ব গৌরব বয়ে আনে কার্যত এর সিংহবাগের অংশীদার হয় সেই বাবা মা অতএব আমরা তাদের অভিভাবক হিসাবে আমরা খুবই গর্বিত আল্লাহতাল্লার দরবারে দোয়া করি আল্লাহ তালা যুগে যুগে প্রতিদিন যেন এই জাতির মধ্যে এই ধরনের বীর সন্তান পয়দা করেন